হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। এক্সট্রা ফ্যাক্টের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। বন্ধুরা, বরাবরই আমি আপনাদের জন্য আমাদের এই চ্যানেলের মাধ্যমে বিশ্বের বিখ্যাত viral এবং কিউট কিছু পর্নস্টারদেরকে তুলে ধরি, আর হয়তো সেই সকল পর্নস্টারগুলো সম্পর্কে জেনে আপনাদের অনেক ভালো লাগে। আর তারই প্রেক্ষিতে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব বিশ্বের সবচেয়ে কিউট এবং আবেদনময়ী পাঁচ Russian পর্ন তারকার সাথে, যাদেরকে হয়তো আপনি কখনো দেখেছেন, আর যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেষ করে দেখে আসবেন। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বলে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমাদের ভিডিওর প্রথমেই আমি আপনাদের জন্য রেখেছি রাশিয়ার সবচেয়ে বিখ্যাত এবং ফেমাস একজন পর্ন তারকাকে, যার নাম অ্যালেক্সা গ্রেস। আপনি যদি পর্ন লাভার হয়ে থাকেন তাহলে আমার বিশ্বাস আপনি একে কখনো না কখনো অবশ্যই দেখেছেন, কেননা অ্যালেক্সা গ্রেস এতটাই viral যে সার্চ লিস্টে সবার প্রথমে অ্যালেক্সা গ্রেসকেই দেখা যায়। এখন পর্যন্ত অ্যালেক্সা গ্রেস 170টিরও বেশি নীল মুভি করেছেন এবং অর্জন করেছেন নিজের সফলতা। অ্যালেক্সা গ্রেসকে দেখতে অনেক কিউট এবং সুন্দরী, আর এ কারণেই অ্যালেক্সা গ্রেস খুব বিখ্যাত হয়ে গেছেন। অ্যালেক্সা গ্রেস বর্তমানে রাশিয়ার শহর মস্কোতে বসবাস করেন এবং সেখানকারই একটি পর্ন ইন্ডাস্ট্রির সাথে যুক্ত রয়েছেন। অ্যালেক্সা গ্রেস বলেন, আমাকে আমার একটি ভিডিও শুটের জন্য দেওয়া হয়ে থাকে 5 থেকে 7 কোটি টাকা। বন্ধুরা, আমাদের ভিডিও 2 নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি রাশিয়ার সবচেয়ে কিউট এবং কম বয়সী একজন পর্ন তারকাকে, যার নাম অফেন অপাল। আর এই পর্ন তারকাকে যদি আপনি না দেখে থাকেন তাহলে আমি বলবো আপনি একজন পর্ন লাভার কখনো হতেই পারেননি, কেননা অফেন অপাল সবচেয়ে বিখ্যাত এবং আবেদনময়ী নারীগুলোর মধ্যে অন্যতম। যদিও এই পর্নস্টার সাইজে অনেকটাই ছোট, কিন্তু এর কাজগুলো সত্যি অসাধারণ এবং মনোমুগ্ধকর। অফেন অপাল এখন পর্যন্ত 80টিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং একের পর এক সফলতা অর্জন করেছেন। অফেন অপাল বলেন, আমার ব্ল্যাকদের সাথে কাজ করতে সবচেয়ে বেশি মজা হয়, অর্থাৎ এই পর্ন তারকা নিগ্রোদের সাথে কাজ করতে সবচেয়ে বেশি মজা পায়। এবং তিনি একটি লাইভ শোতে এসে বলেছিলেন, আমাকে আমার একটি ভিডিও শুটের জন্য দেওয়া হয়ে থাকে 3 থেকে 6 কোটি টাকা। বর্তমানে অফেন অপাল তার কাজের সুবাদে আমেরিকার শহর লাস ভেগাসে বসবাস করছেন এবং সেখানকারই একটা পর্ন ইন্ডাস্ট্রি vixen.com এর হয়ে কাজ করছেন। এবং তিনি বলেছেন, আমি আমার কাজে এনজয় করছি, তাই এখানে আরও বেশ কিছু বছর থাকতে চাই, এরপরে আমি আমার জীবন নিয়ে দ্বিতীয় সিদ্ধান্ত নেব। বন্ধুরা, আমি আপনাদের বরাবরই বলেছি রাশিয়াকে বলা হয় পর্ন ইন্ডাস্ট্রির দ্বিতীয় সদর দপ্তর, কেননা এখানে প্রতিদিনই নতুন নতুন পর্ন ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে এবং সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ বিভিন্ন পর্ন তারকারা এসে নিজেদেরকে শো করছে এবং একের পর এক নিজের সফলতা অর্জন করে বিশ্বের মানুষের কাছে হয়ে যাচ্ছে এক সেন্সেশনাল নাম। এবং এভাবেই গা ভাসিয়ে viral হয়েছেন লিনা পল নামের এই পর্ন তারকা, যিনি মাত্র 50টিরও মতো নীল মুভিতে শুটিং করেছেন এবং ইতিমধ্যে হয়ে গেছেন বেশ viral. বন্ধুরা, আপনারা জানলে হয়তো অবাক হবেন, লিনা পলের বয়স যখন মাত্র 27 বছর তখন তিনি তার প্রথম স্বামীকে ডিভোর্স দেন এবং এই নীল জগতে পা রাখেন। এরপর থেকে তিনি হতে থাকেন বেশ viral এবং বিখ্যাত। লিনা পলের বয়স মাত্র 35 বছর এবং এর মধ্যে তিনি 50টি ভিডিওতে শুটও করেছেন এবং অর্জন করেছেন সফলতা। লিনা পল বলেন, তাকে একটি তার আবেদনময়ী ভিডিও শুটের জন্য দেওয়া হয়ে থাকে 4 থেকে 5 কোটি টাকা। বর্তমানে লিনা পল তার কাজ নিয়ে ব্যস্ত আছেন এবং তিনি তার ভবিষ্যতে আরও বেশ কিছু কাজ করতে চান বলেও জানিয়েছেন মিডিয়াকে।
বন্ধুরা, এবার আমি আপনাদের জন্য আমাদের ভিডিওর চতুর্থ নম্বরে রেখেছি স্কাইলার ভি নামের এই পর্ন স্টারকে, যাকে হয়তো আপনি দেখেছেনই। কেননা স্কাইলার ভির বডি ফিটনেস এবং হাইট ওয়েট সবকিছুই পারফেক্ট, আর এ কারণেই স্কাইলার ভিকে অনেকেই পছন্দ করে। বর্তমানে স্কাইলার ভির বয়স মাত্র 27 বছর এবং এরই মধ্যে তিনি অর্জন করেছেন বেশ সফলতা। স্কাইলার ভি তার একটি ভিডিও শুটের জন্য চার্জ করে থাকেন 6 থেকে 8 কোটি টাকা এবং এখন পর্যন্ত লিনা পল তার যে সকল সতীর্থদের সাথে কাজ করেছেন তারা বলেছেন লিনা পলের সাথে কাজ করার এক আলাদাই মজা রয়েছে এবং তার এক্সপ্রেশনগুলো জাস্ট অসাধারণ হয়ে থাকে। আর এ কারণেই হয়তো লিনা পলের কোয়ার্টিস্টরা বলেছেন লিনা পলের সাথে কাজ করতে পারলে আমরা আর অন্য কাউকে ভাবি না। বন্ধুরা, আমাদের ভিডিওর সর্বশেষ অর্থাৎ পঞ্চম স্থানে আমি আপনাদের জন্য রেখেছি আরও এক রাশিয়ান পর্ন তারকাকে, যার নাম ম্যাডিসন লাভি। আপনারা যদি কখনো ম্যাডিসন লাভির ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্টে লাভি লিখে কমেন্ট করতে একদমই ভুলবেন না। যদিও বর্তমানে ম্যাডিসন লাভির বয়স 45 বছর, কিন্তু তিনি একদমই দমে থাকেননি। একের পর এক নতুন ভিডিও পাবলিশ করে তার ভক্তদেরকে অবাক করে দিয়েছেন এবং তিনি বারবারই নতুন নতুন রূপে ফিরে আসেন। কখনো তার এক্সপ্রেশনগুলো অসাধারণ থাকে, কখনো তার বডি ল্যাঙ্গুয়েজ। ম্যাডিসন লাভি কখনোই বুঝতে দেননি তার বয়স 45 বছর। তিনি সবসময়ই চেষ্টা করে গেছেন আমাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আর এ কারণে তিনি সবসময় 18 বছর একজন বয়সী পর্ন তারকার মতোই তার বডি ল্যাঙ্গুয়েজটাকে ফিটনেস করে রেখেছেন এবং একের পর এক উপহার দিচ্ছেন আবেদনময়ী ভিডিওগুলো, যা কখনোই ভোলার নয়। ম্যাডিসন লাভি তার একটি ভিডিও শুটের জন্য চার্জ করে থাকেন 8 থেকে 9 কোটি টাকা। বিপুল অর্থ ডিরেক্টররা তাকে এমনি এমনি পে করে না, কারণ তার কাজের দক্ষতা এবং এক্সপ্রেশন যা কখনোই পর্ন লাভারদের হতাশ করবে না। আপনারা যদি ম্যাডিসন লাভিকে না দেখে থাকেন তাহলে অবশ্যই একবার দেখে আসতে পারেন। বন্ধুরা, আমাদের আজকের ভিডিও বাস এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে আপনি কোন দেশের পর্ন স্টারদের নিয়ে ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।